জায়েদ খানের ফোন পানিতে ছুঁড়ে ফেললেন সাকিব আল হাসান। সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে সম্ভবত সেলফি তুলতে যাচ্ছিলেন ক্রিকেটার সাকিব আল হাসান। তার ঠিক পাশেই দাঁড়ানো ঢাকাই চলচ্চিত্রে বর্তমান প্রজন্মের আলোচিত অভিনেতা জায়েদ খান। হঠাৎ দেখা যায় সাকিব তার হাতে থাকা মোবাইল ফোনটি সুইমিং পুলের পানিতে ছুঁড়ে ফেলে দিয়ে হেঁটে চলে যান। ভিডিওটি ভক্তদের মাঝে অনেক প্রশ্নের সৃষ্টি করেছে। মঙ্গলবার 30 এপ্রিল বিকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সাকিব জায়েদের ভিডিওটি। সেলফি তোলার সময় হুট করে সাকিবের এমন মেজাজ হারানোর কারণ খুঁজে পাচ্ছেন না নেটিজেনদের অনেকেই। ভিডিওটি দেখে ধারণা করা হচ্ছে পানিতে ছুঁড়ে ফেলা ফোনটি জায়েদ খানের। অনেকের মতে তাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝির ঘটনা ঘটতে পারে, সে কারণে হয়তো জায়েদ খানের উপর চটেছেন সাকিব আল হাসান। শেষমেশ মেজাজ নিয়ন্ত্রণে রাখতে না পেরে হাতে থাকা ফোনটি পানিতে ছুঁড়ে মারেন। ভিডিওটি ঠিক কোন জায়গায় ধারণ করা হয়েছে তা নিশ্চিত করা যায়নি, তবে ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে এটি কোনো রিসোর্ট কিংবা হোটেলের সুইমিং পুল হতে পারে। যদিও অনেকের ধারণা Shakib khan এর এমন ফোন ছুঁড়ে ফেলা কোনো বিজ্ঞাপনী প্রচারণার অংশ হতে পারে, কারণ সাকিব কর্তৃক প্রচারিত ক্রিকেটের বেশ কিছু বিজ্ঞাপন থেকে পাওয়া ধারণা অনুযায়ী এটি বিজ্ঞাপন শুটিংয়ের অংশ হওয়ার সম্ভাবনা বেশি। যদিও এটি বিষয়ে কোনো প্রকাশ্যে কেউ মুখ খোলেননি বা কেউ জানাননি। ধন্যবাদ।